স্বাধীনতায় যে প্রথম শহীদ Abu Saeed, এই আবু সাঈদকে নিয়ে নাকি আপনি একটা কবিতা রচনা করেছেন, তাই আপনি একটু সবাইকে শোনান।
হ্যাঁ, ওটা তো তখন, হ্যাঁ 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 হ্যাঁ, সেই কাহিনী শুনে ভাই আমাদের কোনো ঘুম নাই, আমরা তো শুনি খুব দুঃখিত। তাই আমি একটা কবিতা লিখছি ভাই, সেটা একটু পড়ে শোনাবো।
আচ্ছা, সবাইকে একটু শোনান।
বিসমিল্লাহির রহমানির রহিম। রংপুরে জেলাতে হইল আশ্চর্য ঘটনা, গ্রামের নামটি বাবনপুর ভাই, পীরগঞ্জ তার থানা।
শর্ট
আবু সাঈদের কথা কিছু করে যাই রচনা বন্ধু হে। পিতার নামটি মকবুল মিয়া, হত দরিদ্রবান, তাহার ছেলে আবু সাঈদ রংপুর কলেজে ভর্তি হন। ছাত্র জনতায় কাজ করি তো অতি দয়াবান বন্ধু হে। আবু সাঈদ জন্ম নিল গরিব লোকের ঘরে, পিতা মাতা কষ্ট করে পড়াইল তাহারে। রংপুর কলেজে ভর্তি হইল মনে আশা করে বন্ধু হে। মিষ্টি মিষ্টি কথা বলে জনগণকে বুঝায়, এই এত মেধা ছিল ভাইরে অঙ্কে আর বাংলায়। এই ওই দেখেন ছেলে এটিকে নালে পতাকায় বন্ধু হে। মানুষ মারা ফান বসাইছে বন্দুকেরও নলে, দেই বাঁচাও জীবন বাঁচাও জনগণ কেন্দে কেন্দে বলে।
1 মিনিট 15 সেকেন্ড পার হয়ে গেছে। এটা শর্ট করে নেবেন, শর্ট করে নিয়ে যাবে 5-7 বার দেখো।
তাই শুনে আয় আবু সাঈদ ছাত্র ভাইকে বলে বন্ধু হে। আবু সাঈদ বলে ছাত্র ভাইকে ভয় কি তোমার, এই আল্লাহ যদি সহায় থাকে ওপরে আমার, খুনি হাসিনাক তাড়াইব মনে রেখো এবারে বন্ধু হে।
শর্ট।
হরতাল অবরোধ কোনো দিন করে নাই আলিশ, দুই হাঁটু এক আল্লাহর কাছে করি তো নালিশ। গুলি করে মেরে দিল সে মোর পুলিশে বন্ধু হে। বুক ফুলাইয়া হাত মেলাইয়া মারো মারো বলে, তবু বন্ধ করে নাই গুলি পুলিশের দলে। 1 2 3 4 রাউন্ড গুলি করিল শহীদের শরীরে বন্ধু হে।
1 2 3 করে না, 3 রাউন্ড 3 রাউন্ড।
তাড়া করে বন্ধু বান্ধব আসিলেন সে তাই, এই অটো যোগে মেডিকেলে ভর্তি করে দেয়। ডাক্তার এসে আবু সাঈদের মৃত্যু ঘোষণা দেয় বন্ধু হে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলো ভাই সকলে, জনগণের শান্তি হয় যেন বিএনপি সরকার আসিলে। আবু সাঈদের ভাগ্যে যেন বেহেশত মেলে বন্ধু হে।
আমরা সবার কাছে চাই একটা লাইক, একটা লাইক শুধু।
জামাত বিএনপির নাম যখন ভাই দিল যে থানাতে, সঙ্গে সঙ্গে প্রশাসন যায় আমাদের বাড়িতে।
আমার বাবু ভাই চাই একটা লাইক, দয়া করে একটা লাইক দেন আবু সাহেব ভাই।
হ্যান্ডকাপ লেগে থানায় এনে পাঠায় জেল হাজতে বন্ধু হে। ছেলে মেয়ের কান্না কাটি কত নায়া বেগে, দুই কাঁধে দুই ফেরেশতারা সব কিছু ভাই লেখে।
স্বৈরাচার।
আল্লাহ গজব নাজিল করে তাড়াইল হাসিনাকে বন্ধু হে।
নির্দোষ ছিল আবু সাঈদ, ছিল অতি সাহসী, হায় হায় করেছে ভাইরে গোটা বাংলাদেশি। মহাসচিব মির্জা ফখরুল কবর জিয়ারত করলো তিনি আসি বন্ধুহি। সঙ্গে ছিল রংপুর জেলার সভাপতি সাইফুল, পীরগঞ্জ উপজেলা পলাশ ভাই ছিল কেন্দ্রে হাই অকুল। আল্লাহ পাক রাব্বুল আলামিন দোয়া করেছেন কবুল বন্ধু হে।